কিতা খবর তো আসলে সব বালা। আজকে না আমরা নাকি উইন্টারও কাপড় কিনা, তো উইন্টারও কাপড় কিনা যাইতে হইলে আমরা পয়লা বাড়ি থেকে আটি আটি যাওয়া লাগে। তো আমরা সিএনজি তুটি গেছি, সিএনজি তুটি ভাবলাম একটা সেলফি তুলিলাই, স্মৃতি হিসাবে থাকলো। আজকে আমার বাতিজিরে মার্কেটে নেওয়ার কারণ হইলো তাই নিজে গিয়া চয়েস করবো। তো আপনারা দেখবা কিলা তাই।
Wow.
আমি
No. This one?
আমার বাতিজির আবার ফেভারিট কালার হইলো পিঙ্ক কালার। তো পিঙ্ক কালার না হইলে তাই আবার ফিন্দন না। তো পিঙ্ক কালার একটার পরে একটা পিঙ্ক কালার ফিন্দিয়া দেখলাম, তো আর একটা ফিনলা, তার একটা ফিন্দিয়াও তান ভাল লাগেন না। শেষমেশ তান ভাল লাগলো ও যে একটা পিঙ্ক কালার, একটা পিঙ্ক কালার, তো ওটা ডান করিলাম। প্রাইস খামনা খোয়ার প্রাইসটা থাকি দাও সারপ্রাইজ। তো আমরা শপিং শেষ, শপিং ডান। তো শপিং করতে করতে আমার বাতিজির ফেটো লাগিয়েছে, তো ফেটো লাগিয়েছে দেখি তো কাজী আসপারাগাছের শুনছি সবচাইতে সলবেট একটা পিৎজা কর্নার আছে, ওখান থেকে পিৎজা সবচাইতে বেশি মজা হয়। তো মজা মজাদার পিৎজা খাওয়ার লাগে আমরাও আইলাম, আইয়া তারা মেনু চেক করাম। তো মেনু চেক করাত লাগিয়া আমরা তো যে শেফ আছেন এই শেফ ভাইয়ের লগে মোটামুটি পরিচিত আছি। তো শেফ ভাই ওইটা কইরা আমি এর আগে বারবিকিউ পিৎজা একটা খাইছি, আমার পেজও ভিডিও আছে দেখতে পারবা। তো আমার কাছে বারবিকিউ পিৎজা ভালো লাগছে, ভাইও সাজেস্ট করা যে বারবিকিউ পিৎজা আছে। তো আমি বারবিকিউ পিৎজা একটা অর্ডার দিলাম আর ক্লাসিক পিৎজা একটা অর্ডার দিলাম। তো ভাইয়ে দেখতে পারা যে বারবিকিউ পিৎজাটা বানাইরা, তো বানাইরা ভাইয়ে উঠে আমিও চাইলাম যে একটা ভিডিও করিলে বানাইরা, যেহেতু আমার ভিউয়ার্স সকলে দেখিলে ওকে ভাইয়ে পিৎজা বানাইরা। আর ভাইয়ে কিন্তু খুব সুন্দর করে পিৎজা বানাইন, খুবই পরিষ্কার, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে বাইর পিৎজা বানানিটা। বাইরে দেখানি সুন্দর করে একটা মাস্ক লাগাইছো না তো যাতে ধুলাবালি না লাগে বা ময়লা না লাগে, সুন্দর করে বাইয়ে সুন্দর। তো এখন বাইয়ে বানাইরা পাস্তা, তো পাস্তা বলে তারা এখানে বলে বাই তারা উঠে কইলা যে পাস্তা বলে এখানে কিন্তু খুব একটা ফেমাস। তো পাস্তা ফেমাস শুনিয়ে আমিও পাস্তা দিলাম অর্ডার। তো বাইয়ে পাস্তা বানাইরা, অন্যখানে জেলা পাস্তা বানানি হয় এখানে একটু ডিফারেন্ট করে বানানি হয়। এখানে এখানে যারা গেছেন বা গেছেন না তারা তারা উদ্দেশ্যে একটা কথা, এখানেও যে খানিটা আছে না খানিটা নিজে সাফ করা লাগে, তারা কিন্তু আনিয়ে দেয় না। আর বিলটা আগে পেমেন্ট করতে হয়, তো বিল টুল সবটা আমি আগে পেমেন্ট করে লিছি। আর খানিও কিন্তু নিজে নিজে আনা লাগে। তো আমার বাতিজি কিন্তু আমার তাকে বেশি কিন্তু আমার এক্সাইটেড আমার বাতিজি। তো আমি এর আগে কিন্তু পিৎজা লইয়া আইছি, মানে পিৎজা পিৎজাটা আমি <coughs> লইয়া আইছি। তো পিৎজা দেখি আমার বাতিজি কিন্তু আর তো সর না, বুঝছো নি, বাতিজি কিন্তু খাইলি। তো আমি কিন্তু খাইছি পিৎজা খাওয়া। তো ফার্স্টে আমি চাইলাম চিকেন উইংসটা খাইতাম। চিকেন উইংস আমার কাছে খুব ভালো লাগছে, আমার কাছে দুর্দান্ত লাগছে চিকেন উইংস। বা শুনছি সলবেটর পিৎজা কিন্তু যে মজা হয়। তো আমার কিন্তু আমার কাছে কিন্তু ওভারঅল ভালোও লাগছে সব কিছু, কিন্তু আমি যদি অনেস্ট রিভিউ দিই আমার কাছে কিন্তু চিকেন উইংস সবচাইতে মজা লাগছে, সবচাইতে ভালো লাগছে আমার কাছে। আর আপনারাও খাইয়া ট্রাই করবা। আর তারা কিতাব ব্যবহার হইমু তো ব্যবহারের দিক দিয়া তো আর তারা কোনটা খোয়ার নাই।
আর ভাইতারা কিন্তু খুব বালা, খুবই ফ্রেন্ডলি। আমি ভাইতারার লগে তারা পিৎজা বানাইছইন আর গপসপ করছি, ইলা অন্য কোনো শেফ অইলে বিরক্তিবোধ মনে করলো অনেক, কিন্তু বিরক্ত হইছেন না ভাইতারা, আমার লগে গপ করছেন, আমিও দেখছি। এর আগেও কিন্তু বারবিকিউ পিৎজা খাইছি, তো বারবিকিউ পিৎজার প্রতি আমার অতটা জিও না, তো বারবিকিউ পিৎজাটা আমি একটু ট্রাই করলাম। বারবিকিউ পিৎজা কিন্তু খুব মজা। আর বারবিকিউ পিৎজা তো সলবেইটর পিৎজা সম্পর্কে তো আর কোনটা খোয়ার নাই, যারা কিন্তু খাইছন বা রিভিউ দেখছন তারা কইতা পারবা। আর বারবিকিউ পিৎজা যারা খাইছন না তারা খাইয়া কইবা যে কিলা। আমার কাছে লাগে সিলেটর মাঝে সিলেটর মাঝে ইলার পিৎজা নাই, সিলেটের মাঝে সলবেইটর লাগান পিৎজা তো আর নাই। অন্য এখানে যাও পিৎজা আছে, কিন্তু সলবেইটর লাগান পিৎজা কিন্তু ইলা মজাও বা সুস্বাদু ইলা নাই। কিন্তু সাদা সস দিয়ে কিন্তু খাইতে খুব ভালো লাগে আমার। আমি কিন্তু সাদা সস আমার কাছে আমি সারাটা খাইলে ফাইলাইছি সাদা সস, কত মজা লাগছে আমার কাছে। মুখও দেওয়া পরে আমার কাছে লাগছে মনে হয় মধু দিলাইছি আমি মুখো, তো আস্তা কিন্তু আমি খাইলিছি দেখতে পাররা। ভাই আমার কইছেন এখানে সবচাইতে বলে তারা এখানে পাস্তা বলে সবচাইতে ফেভারিট, আর পাস্তা বলে বেশি চলে। পাস্তাটা কিন্তু খুব মজা বলে এখানে বলে ফেমাস। ঠিক আছে, সলবেইটর পিৎজা বালা, বাট এখানে বলে পাস্তা বলে যে মজা। তো আমি পাস্তা অর্ডার দিলাম, তো পাস্তা খাইলাম আমি। পাস্তার কিন্তু অত পরিমাণ চিজ দিছেন ভাইয়ে, ইলা কিন্তু অন্য রেস্টুরেন্ট ইলা চিজ পাইতা নাই। পাস্তা দেখতে পারা যে আপনারা চিজ কিলা, চিজর চিজের কারণে খাইতে পারাম না, ওই দেখেন এই চিজ কিলা, চিজের পরিমাণ অতটুকু দিছেন, ইলা কোনো রেস্টুরেন্টে চিজের পরিমাণ অতটুকু দেয় না। তো আমার কাছে ওভারঅল ভালো লাগছে, পাস্তাও ভালো লাগছে ওভারঅল। সপ্তাহ পরে আমি কইমু মজাও লাগছে আমার কাছে খাইয়া। তো আপনারা কিন্তু আইবা আর খাইয়া বালা বালা রিভিউ দিবা। আর যারা কিন্তু এখনও খাইছন না তারা কিন্তু আইওকা, আর দেরি না করিয়া আইওকা, আর পাইতা না ইলা মজাদার পিৎজা। হয়তো শেফ যে বর্তমান যে শেফ আছেন এন যাইতে গিয়েও পারেন, কিন্তু এন টেস্ট তো আর পাই পাইতা নাই। তো যারা যারা খাইছন না এখনো পর্যন্ত সলবেইটর পাস্তা, তো তারা আর দেরি না করিয়া আইওকা। আমি কিন্তু এখন ট্রাই করবো রেগুলার পিৎজা। রেগুলার পিৎজা হইল ওই যে ক্লাসিক পিৎজা যেটা একটা, আগে তো খাইছি সলবেইটর পিৎজা যে সবচাইতে ফেমাস পিৎজা যেটা ওটা খাইছি। এখন খাইমু আমি রেগুলার পিৎজা। তো রেগুলার পিৎজা আমার কাছে খুব ভালো লাগছে, আমার কাছে ওভারঅল মজাও লাগছে, সব কিছু আমার কাছে ভালোও লাগছে। আপনারা যারা খাইছেন না এখনো পর্যন্ত তারা আইওকা, আইয়া খাইয়া ভালো একটা রিভিউ দৌকা। আর কোনটা করার নাই। আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লাগছে। আমার কাছে কিন্তু লাগছে যেমন পিৎজা খাইলাম না, আমার কাছে আমার কাছে লাগছে যেমন মধু মুখো দিছি। আমার কাছে আমি এতটুকু খাইছি, খাওয়া বাদে মুখো মিলাই গেছে। একটা আছে না নি ওই যে মিষ্টি হাওয়ার মিঠাই আছে, হাওয়ার মিঠাই লাগান মিলাই গেছে মুখো মুখো দিতেও। এটা অন্য পিৎজা আছে না নি যেমন ধরো শক্ত হয়ে যায় বাট খাইতে ইলা স্বাদ লাগে না, কিন্তু মুখর চিজ অত পরিমাণ দিছন ভাইয়ে যে খাওয়া বাদেও লাগছে যেমন মুখো মিলাই গেছে। আমার কাছে লাগে যে আমি আরও পিৎজা পিৎজা খাইতে পারুম, ওলা অবস্থা।
তো আমার হনেস্টলি এটা রিভিউ হয়েছে, ইখানো কিন্তু সলবেইটর পিৎজা কিন্তু সবে কইছেন মজা, কিন্তু আমার কাছে লাগছে সবচাইতে ইখানো চিকেন উইংসটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। আমার বাতিজিও কিন্তু খুব মজা করে খাইছে, আমিও কিন্তু আমার কাছেও কিন্তু খুব ভালো লাগছে চিকেন উইংস। তো যারা যারা চিকেন উইংস খাইছেন না তারা ট্রাই করতে পারেন।